জোট নাকি একটা জোট, তার মানে কি? সারে চোর এক সাথ। আলী বাবা 40 চোরের গল্প আমরা ছোটবেলায় পড়েছি। আর আমার ভারতীয় জনতা পার্টির আগেনস্টে যারা আছে তারা কেউ একটা মুখ নেই, তারা নিজেদের মধ্যেই লড়ছে যে কে প্রধানমন্ত্রীর জন্য কার মুখটাকে দেখানো হবে। জানেন তো এদের হিস্ট্রি কি আছে? এদের হিস্ট্রি আছে, সবাই জেলে গেছে, সবাই জেল ঘুরে এসেছে। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা যে মমতা ব্যানার্জি জেলে যাবে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন দিল্লির মুখ্যমন্ত্রী জেল থেকে ঘুরে এসেছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে আছে দুর্নীতির জন্য। আর শুধু সময়ের অপেক্ষা, এখানে অত্যাচার করা, কাটমানি খাওয়া, দুর্নীতিগ্রস্ত যে সরকার, তাদের জেলে যাওয়া। জেলে তারা যাবেই, কারণ যারা এখানে মানুষের কাছ থেকে মানুষের খাবার ছিনিয়ে নিয়েছে, মানুষের মাথার ছাদ ছিনিয়ে নিয়েছে, আমার মা বোনেদের শৌচাগার ছিনিয়ে নিয়েছে, তারা কিন্তু কিছুজন জেলে আছে। তারা কিন্তু এখন আর ওই পিলোতে নেই, তারা কিন্তু এখন সেই ডানলপ গদিতে নেই, তারা তিহারের শক্ত সিমেন্টের মেঝেতে শুয়ে আছে, এসি ঘরে আর নেই। তারা আছে এখন কিন্তু একটা ঘুরছে ফ্যান, সেখানে তাদের মাথায় বালিশ নেই, আছে কি শক্ত ইট। তাই সাধারণ মানুষকে যারা ঠকিয়েছে তাদের একটাই মাত্র জায়গা, সেটা হচ্ছে জেল। আর এটা আমরা করে দেখিয়েছি এবং এটা আমরা করে দেখাবো যে আগামী দিনে 4 মে, 4 জুন আমাদের যখন সরকার গঠন হবে, তারপরে যশস্বী প্রধানমন্ত্রী যে কথা দিয়েছেন, যারা যারা মানুষের মাথার ছাদ চুরি করেছে, যারা যারা শৌচাগার চুরি করেছে, যারা যারা গ্যাস মানুষের কাছে পৌঁছে দেয়নি, আমার মায়েদের কাছে পৌঁছে দেয়নি, তাদের সমস্ত হিসাব হবে। তাদের প্রত্যেকটা হিসাব ভারতীয় জনতা পার্টির কর্মীরা নেবে এবং সাধারণ মানুষের কাছে তাদের পাওনা পৌঁছে দেবে। আপনারা জানেন, একমাত্র ভারতবর্ষের ইতিহাসে যদি কেউ কথা দিয়ে কথা রাখে তার নাম ভারতীয় জনতা পার্টি। কারণ এই যে সড়ক যোজনা আপনারা দেখছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা অটল বিহারী বাজপেয়ীর এটা পরিকল্পনা ছিলেন। মানুষের গ্রামের একদম বাড়ির কোনায় কোনায় কিন্তু এই সড়ক তিনি পৌঁছে দিয়েছেন। আর দিদিমণি কি করেছেন? দিদিমণি একটা করে স্টিকার লাগিয়ে দিয়েছেন। স্টিকার লাগিয়ে কি বলেছেন না, গ্রাম্য পশ্চিমবঙ্গের গ্রামীণ সড়ক যোজনা। সব মিথ্যা ধরা পড়ে গেছে মানুষের কাছে। তাই আমি যেটা প্রথমেই বললাম যে আমরা যখন সরকারে আসব তখন একটা বড় পুরস্কার রেখেছি, সেটা হচ্ছে মিথ্যাশ্রী, আর সেটা যাবে হচ্ছে মমতা ব্যানার্জির কাছে।
আমরা আগামী দিনে আমাদের স্থিতিশীল সরকার এবং উন্নয়নশীল দেশকে গঠন করবার জন্য আগামী দিনে আমার ছেলে মেয়ের হাতে যেন চাকরি আসে, আমার বোনেদের জন্য যেন সম্মান একটা সুরক্ষিত সরকার থাকে, যেখানে তারা রাস্তায় ঘাটে বেরোতে পারবে, যেখানে তারা নির্ভয়ে পড়াশোনা করতে যেতে পারবে, স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে যেতে পারবে। আমার মায়েরা যারা অনেক দূরে থাকে তারা যেন আগামী দিনে তাদের কাছে মাথার ছাদ পৌঁছে যায়, তাদের কাছে যেন উজালা যোজনায় গ্যাস পৌঁছে যায়। এই সমস্ত লক্ষ্যে আগামী দিনে আমাদেরকে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে। এই আপনার ভোট সরাসরি পৌঁছে যাবে নরেন্দ্র মোদীজির কাছে। নরেন্দ্র মোদীজির হাতকে আমাদের শক্ত করতে হবে, তবেই আমরা একটা উন্নয়নশীল দেশ এবং একটা স্থিতিশীল সরকারকে পাবো।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।